দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে। কি আরে বাবা মুখস্থ আছে না, মাশাআল্লাহ। বলেন বলেন। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দয়ার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
Faruk member, Faruk member.
একটু Faruk member 500 টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা। অনুরে রওশনীতে, বলেন মনে নাই, কষ্ট হচ্ছে, তাহলে আপনারও খাওয়া লাগবে তো। বলেন বলেন, পারবেন না? না তাহলে গায়ে লাভ কি? আচ্ছা কষ্ট হচ্ছে আপনাদের না? এবার চলেন আমরা বাকি আলোচনা কি করব না দোয়া করবো বলেন? আসলে অনেক রাত হয়েছে, কষ্ট দেওয়া কঠিন আপনাদেরকে। জিকির করেন।